যাদেরকে বলা হতো ফার্মের মুরগি, নীরব নিরপেক্ষ, কিন্তু তারা দেখিয়ে দিচ্ছে যে প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা জুলাই আন্দোলনের মাধ্যমে ছাত্র সমাজের, বাংলাদেশের সকল নাগরিকের পক্ষ হয়ে কিভাবে আন্দোলনের নেতৃত্ব দেওয়া যায়, কিভাবে আন্দোলনের মোড়কে ঘুরিয়ে দেওয়া যায়।
এই সংকট থেকে উত্তরণের জন্য ঐক্যবদ্ধতা প্রয়োজন মনে করেছি। আমাদের ঐক্য ইনশাল্লাহ অব্যাহত থাকবে। আমাদের এই ঐক্য দেশকে একত্রিত করার জন্য, বিশেষ করে সারা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী এবং দেশের জনগণকে এই মেসেজ দিতে চাই যে আপনারা যে এই বৈষম্য সৃষ্টিকারীদের দিক থেকে যে মুখ ফিরিয়ে নিয়েছেন, আপনারা হতাশ হবেন না। আমরা এই বেসরকারি বিশ্ববিদ্যালয় 116টি বিশ্ববিদ্যালয় যে আছে, আমরা যেভাবে ফ্যাসিস্টকে বিতাড়িত করেছি, আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে দেশের সংকটে যে কোনো প্রয়োজনে ঐক্যবদ্ধভাবে যে কোনো সংকট মোকাবেলা করব।
আপনারা জানেন, যারা আগে ছেঁড়া স্যান্ডেল পরে রাস্তায় হাঁটতো তারা এখন প্রাডো নিয়ে ঘুরে, তাদের মার্সিডিজ বেঞ্জের গাড়ি আছে। তারা আজকে জুলাইকে বিক্রি করে কোটিপতি হয়েছে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজেদের প্রয়োজনে কখনো রাস্তায় নামে নাই, কারণ আমাদের কখনো সরকারি চাকরির প্রয়োজন ছিল না। আমরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছি শুধুমাত্র দেশ এবং জাতির প্রয়োজন।
জুলাই আগস্ট যে আন্দোলনটি হয়েছে, সেই আন্দোলনটি ছিল বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে একটি উজ্জ্বল অধ্যায়। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে সকল ছাত্র সংগঠন একসাথে কাঁধে কাঁধ, হাতে হাত মিলিয়ে আমরা এই আন্দোলন করেছি এবং আমরা আন্দোলনে সফল হয়েছি। সফল হওয়ার সাথে সাথে কি দেখলাম, সবচেয়ে বেশি বৈষম্য হয়েছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সাথে।
তারা প্রাইভেট ইউনিভার্সিটি শিক্ষার্থীদের যে সাংবিধানিক অধিকার, রাজনীতি করার অধিকার, সেটি বন্ধ করে রেখেছে। এবং আমরা চাই আমাদের সেই সাংবিধানিক অধিকার, যেই অধিকার আমাদের সংবিধান নিশ্চয়তা করেছে, যে পাবলিক ইউনিভার্সিটির শিক্ষার্থীরা বা অন্যান্য জায়গায় শিক্ষার্থীরা তারা রাজনীতি করে দেশের মাঝে যে ভূমিকা রাখতে পারছে, কিন্তু আমরা তাদের দুর্নীতি যাতে আমরা ধরতে না পারি, তাদের বিরুদ্ধে যাতে আমরা আন্দোলন গড়ে তুলতে না পারি, আমরা যাতে ছাত্রদের অধিকার প্রতিষ্ঠা না করতে পারি, যাতে আমরা ইউনাইটেড না হতে পারি, এই কারণে তারা একটা ভুজুং ভাজুং বুঝিয়ে প্রাইভেট ইউনিভার্সিটিতে রাজনৈতিক অধিকার বন্ধ করার মাধ্যমে তারা তাদের সিন্ডিকেট বজায় রেখেছে।
জুলাই আগস্টে প্রাইভেট অনেক বড় একটা অনার পজিশনে এখানে ছিল। এখানে আফতাবনগর পাশে ব্র্যাক ইউনিভার্সিটি, নর্থ সাউথ, আইইউবি, সব ইউনিভার্সিটি, এআইইউবি সবাই কিন্তু তারা নিজেদের পজিশন থেকে কিন্তু নেমেছিল।
আমাদের তিন দফা কর্মসূচি রয়েছে। কর্মসূচিগুলো হলো জুলাই প্রতিষ্ঠা, যে ফ্যাসিবাদ বিরোধী ও বৈষম্যহীন সমাজের আশায় লক্ষ লক্ষ মানুষ নিজের জীবন বিপন্ন করে জুলাই গণ অভ্যুত্থান সফল করেছিল, সেই জুলাইয়ের দাবিসমূহ জাতীয়ভাবে প্রতিষ্ঠা করা।
ন্যায্যতা নিশ্চিত, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাথে সংশ্লিষ্ট সকল ন্যায্য দাবি ও অধিকার প্রতিষ্ঠায় সোচ্চার হওয়া, শিক্ষাঙ্গনের নিরাপত্তা, শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে সজাগ থাকা এবং শিক্ষা অঙ্গনে একটি শান্তিপূর্ণ ও সহায়ক পরিবেশ বজায় রাখার জন্য কাজ করা। প্রাইভেট ঐক্য দৃঢ়ভাবে বিশ্বাস করে যে জুলাই গণ বিস্ফোরণে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যে রাজনৈতিক আলোড়নের সূচনা হয়েছে, তাতে প্রাইভেট ইউনিভার্সিটি অঙ্গনের সকল সদস্যের ঐক্যবদ্ধ অংশগ্রহণ একটি সুন্দর ভবিষ্যৎ গঠনে অবদান রাখতে বিরাট ভূমিকা রাখবে ইনশাআল্লাহ।